নাম্বার 3, আমি দেখেছি যে যখন দুইটা পার্টি, দুইটা দল, দুইটা দেশ যখন দ্বন্দ্বে জড়ায়, তখন কিন্তু তাদেরকে যদি নিরপেক্ষ সমঝোতা করা যায়, তাদের যদি আমরা নিরপেক্ষ সমঝোতা করতে সক্ষম হই, তাহলে কিন্তু দুই পক্ষ মিলে যায়। এখন দেখা যায় যে পরীক্ষণে তো ওইটা দুই পক্ষকে সমঝোতা করলে, নিরপেক্ষ সমঝোতা করলে মিলে যায়। তাহলে এটাকে কিভাবে জরিপের মাধ্যমে দেখা যায় যে যদি জরিপও সাক্ষ্য দেয় যে হ্যাঁ, এই দুই পক্ষকে নিরপেক্ষভাবে যদি আমরা মিলাই দিই তাহলে মিলে যায়। তাহলে জরিপ করার পরে দেখা যায় দেশে দেশে যে জরিপটা, সেটাতে দেখা যায় যে 10% বলছে যে না, যে অন্যায় করলো তাকে আঘাত করো, যে অন্যায় করলো তাকে আঘাত করো। আর এটাই হচ্ছে আমরা এখন সারা বিশ্বের মানুষ করে থাকি, যেমনটি করেছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের ব্যাপারে। আপনারা হয়তো সবাই জানেন 7ই অক্টোবর 2023, যেখানে ফিলিস্তিনের হামাস যোদ্ধারা অতর্কিত আক্রমণ করে ইসরায়েলের সাধারণ জনগণের উপর। এখানে সাধারণ জনগণ বা বিভিন্ন ধরনের মানুষ ছিল, যারা প্রাণ হারিয়েছে প্রায় 1200, এবং ওখান থেকে প্রায় 250 জনকে জিম্মি করে তাদের দেশে নিয়ে আসে। এটা আসলে তারা কি হিসাবে করেছে যে তারা স্বাধীনতাকামী, স্বাধীনতা তারা চায় স্বাধীন, কিন্তু তারা তাদেরকে স্বাধীনতা দিচ্ছে না। সেই কারণে তারা কিন্তু এই আক্রমণটা করে এবং সাধারণ জনগণ এতে মৃত্যুবরণ করে। আসলে যা কাম্য নয়। দ্বিতীয়ত, এই আঘাতের পরবর্তী পর্যায়ে শুরু করে ইসরায়েল তাদের উপরে অতর্কিত ভাবে, অতর্কিত কারণ ডাইরেক্ট যুদ্ধ আকারে ঘোষণা দিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। প্রায় 2 বছর, প্রায় 2 বছর এখানে প্রায় 67,000 এই ফিলিস্তিনের জনগণকে তারা নির্বিচারে হত্যা করে। হত্যা করলে কাকে করত? যারা তাদেরকে আক্রমণ করেছিল, যারা তাদেরকে হত্যা করেছিল, তাদেরকে মারার দরকার ছিল। কিন্তু কি মারলো? সেই সাধারণ জনগণকে মারলো। শুধু তাই নয়, তাদের মধ্যে 70 ভাগই ছিল শিশু আর নারী। আমরা কোথায় আছি এখন দেখেন। সেই হিসাবে দেখা যায় যে আসলে আমরা যেটা বলতেছি 10% নিয়ে, 10% নিয়ে সারা বিশ্বের মানুষ এখন নড়ছে। কিন্তু দ্বিতীয় এই যে জরিপের যে রেজাল্ট আসছে, সেটা দ্বিতীয়ত বলা হয় যে 90%ই বলতেছে দুই পক্ষকে নিরপেক্ষভাবে মিলাই দিলে তারা মিলে যাবে। আমরা সেটাকে জানিও না, আমরা সেটা করিও নাই, আমরা সেটা বুঝিও না। আমরা যদি এটা বুঝতাম আর জানতাম, তাহলে সারা বিশ্বে দ্বন্দ্ব থাকতো না।